কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আচ্ছা গরু আজকে কয়টা নিয়ে আসছিলেন?
একটা গরু বেচতে পারলাম না। আজকে হইলো 6টা,
6টা নিয়ে আসছেন, এখন আছে এখনো 5টা।
না 6টাই আছে, ওই পিছনে একটা।
ও ওই পিছনে একটা আছে। আচ্ছা, ওনার 6টা বাছুর নিয়ে আসছিল দর্শক, রফিক সাহেবের বাছুর, রফিক সাহেব এখানে নেই। আচ্ছা, ওনার লোকজন আছে। আপনি সঠিক যে বাজার দর আজকে যে কত দাম চাইছেন উনি তো
ওরে দাম সাথে দিয়ে এলো 45, কিনি সাথে দিয়ে এলো 44, তাও বিক্রি হচ্ছে না।
আচ্ছা এইটা কত চাইছিলেন? এইটা
এটা দাম চাইছি 52,
52। আর এইটা কত চাইছেন?
এটা দাম চাইছি 48,
48। আর এইটা
ওটা 58।
58। মানে যেটা দাম চাইছেন সেইটা বলেন।
হ্যাঁ স্যার 58।
আচ্ছা, আর এইটা চাইছেন কত? এইটা 55।
এইটি 55,
আর এইটা
ওটা 55।
55 55, 1,10,000 চাইছেন এই দুইটা।
হ্যাঁ দুইটা।
আচ্ছা, কত পর্যন্ত দাম বলছে? আপনার তো বেচেন নাই,
ও দাম দুটো করিয়েছে লাখ ভাঙ্গো।
তার মানে দুইটা 90 বলতেছে, 45 45 90 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওনার 90-তে বেচবে না, বেচা যায় না, বর্তমানে একটু দাম বেশি। আচ্ছা, আর এইটা কত বলছে? এইটা
এটা 48 বলছি যে
48 আপনারা দেবেন না, আর 200 হইলে দেবেন, এই তো। আর এইটা কত হইলে দেবেন?
ওটা 42 হলে দেওয়া যায় তো।
42 হলে দেওয়া যাবে, এই তো। আচ্ছা, এইটা তো একটা দারুণ বাছুর, এইটা কত?
এটা 43 হলে দেওয়া যাবে।
43 হলে দেওয়া যাবে। এই আপনাদের 6টা আর ওই একটা
ওটা দাতা
কোরবানির উপযোগী, ওইটা কত হলে দেবেন? ওইটা কত?
42 হলে।
42 হলে। দর্শক, এই ওনারা 5-6টা গরু আনছে। দুঃখের বিষয় এই যে 6টা গরুর একটাও বিক্রি
একটাও বেচতে পারলাম না।
শোনেন, খুলে ফাঁকাই নেন, খুলে ফাঁকাই নেন।
করতে পারে না। একটা হাটে আসতে যাইতে 4-5 হাজার খরচ। দর্শক, কে 4-5 হাজার খরচ না আসতে যাইতে।
4-5 হাজার টাকা খরচ, একটা গরু বিক্রি হয়নি। ছয়খান গরু নিয়ে আসি, একটাও বিক্রি।
বড় গরু তো অনেক বিক্রি, আমি এতক্ষণ ছিলাম বড় গরুর বাজারে, মানে কায়দা মতো মানে ওখানে 25,000 টাকা মন পড়তেছে বড় গরু।
গরু বিক্রি হয়েছে, আরো ছোট করে
দর্শক, এই যে ওনারা এই করে নিয়ে আসছে, আমি আপনাদের দাম জানালাম। আজকে ওনারা বেচতে পারে নাই, ওনাদের চাহিদা মতো দাম বলতেছে না, ওনাদের লাভ তো দূরের কথা, লস হয়ে যাবে।
রফিক সাহেব গোলায় দড়ি দিচ্ছে যে একটা গরু বেচতে পারিন তা
ঠিক আছে, গলায় ধরে দিলে তো হবে না। না
গোলায় দড়ি দিয়ে মারবে, কইছিস আমার একটা গরু বিক্রি না থবো ওখানে।
দর্শক, বাছুর অনেক বাছুর এখানে আছে। বর্তমানে সামনে আপনার ঈদ, ওই জন্য বড় গরু বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণ। ওই সাইডে অনেক বড় বড় গরু আসছে, কিন্তু যার কারণে বাছুর বেচা কিনা হচ্ছে না।
কি করতে আইছেন এনাকা শোনেন, গরু কিনতে আইছেন, কিনতে পারিছেন? শুনেন,
আপনারা গরু কিনতে পারছেন? কেন কিনতে পারেন না কেন?
কি জন্য পারেন নাই?
একটু কাছে যান দেখি, সামনে যান, গরু কেনেন না কেন?
ভিডিও করতেছে এই আষাঢ়ি
না না না, আপনি একটু বলেন দেখি, একটু সামনে যান।
দাম বেশি।
আচ্ছা, আপনি একজন গরু কেনার জন্য ঘুরতেছেন।
ও বলো কেনাটা জানতে পারবে না বলো।
আচ্ছা, আপনি কিনছেন একটাও?
না,
কেন কেনেন নাই বলেন?
দাম যাচ্ছে বেশি।
আচ্ছা, আর ওনারা বলতেছে দাম বলতেছে কম, আর আপনারা বলতেছে দাম চাচ্ছে বেশি। এখন কোন পথে যাব আমরা? এই যে 45 করে মানে আপনার দাম বলতেছেন এই ভালো ভালো গরু, তা 45 কি দেওয়া যায় এগুলো বলেন? এই গরু
মাসে টাকা না থাকলে করবে কেন?
না না, এই কি
চলি রে
বিচুলি এখন বিচুলির দাম 600 টাকা।
না, এই একটা গরু 45 কি বেচা যায়? কোনো মতে তো না।
যায় না।
হ্যাঁ, আর এই যে সুন্দর সুন্দর গরু ওনার নিয়ে আছে।
ওরা 42 করছে, তা বেচা যাচ্ছে না, লস।
না না না, এটা একেবারে অরিজিনাল সাইজ, তাই না? সিন্ধি না?
আয়াল সিন্ধি ওর নাভি কান্ডাও দেখাই দাও।
ওই তো ঠিক আছে, ওই নাভি দেখে বোঝা যায় আর গলারই দেখে।
দামি কেন দেওয়া?
আরে রফিক সাহেব হইলো নাতনি বিয়ে দেবে, এই গরু বিক্রি
এটা 45 হলেই দিয়ে দিতাম,
হ্যাঁ
করিয়ে।
45 হলেই দিয়ে দিবান। এটা
না, ঠিক আছে। যাই হোক, মানে বাছুরের বাজার মানে হই হই, তাই না? বাছুরের বাজার বেশি সুবিধা না।
বেশি চাইছি, বাসের দাম।
আচ্ছা ঠিক আছে।
আর রফিক সাহেব এই গরু বিক্রি করে নাতনি বিয়ে দেবে, তাও।